আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুবহাল খায়ের, আশা করি সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে প্রতিদিনের ন্যায় ফ্রাইডে হলিডে রাইডে আমি সাইকেল দিয়ে বাড়ি গেলাম। আর Muhit Labib page থেকে আমি এম আর লাবিব এম আর লাবিব তালুকদার আছি। তো আমরা রিপোর্টিং প্লেস আছিল শহীদ মিনার, কারণ শহীদ মিনার সকলে কান হয়ে গেছি, ওই আমরা রাইড শুরু করে লিছি। রাইড শুরু করার কিছুক্ষণ পরে আমরা জাফর ভাইয়ের সাইকেল নষ্ট হয়ে যায়, যার কারণে একটু আমরা সকল পীর হাবিব চত্বর অপেক্ষা করি আবার রাইড শুরু করি। রাইড শুরু করে দিলাম আমরা। তো আজকের গন্তব্য হইল গিয়ে আমরা কুলাউড়ার গাজীপুর, যেখানে কুলাউড়া তোমার নানা বাড়ি হচ্ছে। তো নানা বাড়ি যাওয়া পরে না, তো এক আমরা নানা বাড়ি যাওয়া হয়ে গেল, যাওয়া হয়ে যাব। আর প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখে দেখে আইলাম। তো আমরা দেখতে পারা খুব সুন্দর ভিউগুলো। আমরা আস্তে আস্তে আমরা সাইকেল চালাই চালাইতে মাঝে চালাতে আমরা একটু রেস্ট নিলাম। তো আমি কতদিন বাদে বার হয়েছি সাইকেল লইব, তখন আমার আগে আসলাম যেহেতু রাস্তা চিনি ওদিকে, তখন এবারে এসে ধরতাম পারছি না, অনেক বাইক পিছিয়ে পড়ে গেছে, তাহলে একটু অপেক্ষা করিয়া ভাই সকল আওয়ার পরে আমরা আবার রাইড শুরু করলাম কুলাউড়ার উদ্দেশ্যে। তখন আমরা সাইকেল দিয়ে কুলাউড়ার উদ্দেশ্যে রওনা করছি। তখন আমরা সেখানে ভাইয়া হলো হাই দিলেন, হাই একটা দিলাইলা। আর আমরা রানার্স ক্লাবর রাহি ভাই গতকালকে আমার রাত মেসেজ দেওয়া কইছেন যে ভাই আগামীকালকে শুক্রবারে আইরা আমার লগে অবশ্যই দেখা করতে হইব। তো যে স্থান আমরা দেখা করলাম, তো দেখা করিয়া শুরু করা তাই আমরা স্যার ইনভাইট করলাম। তখন আমরা চা খাওয়ার লাগে বাটেরা বাজার গিয়া ব্রেক দিলাম। তখন বাটেরার বাজারের একটা লোকাল রেস্টুরেন্ট আমরা হামাই তখন হামাইয়া সবাই আপনার যার যার মতো নাস্তা খাওয়া খাওয়াইলাম। আমি জাস্ট চাটা খাইছি, আমি জাস্ট চা লাবা চা খাওয়ার পর আমরা হলাম একটা ভিডিও ক্যাপচার করলে আসলে খুব সুন্দর প্লেস, কৃষ্ণচূড়া গাছ ফুল ফুটছে। তখন আমরা ফটো ক্যাপচার করার পরে তখন আমরা আবার শুরু করলাম। আমার রাহি ভাইয়ে তাই ব্লগ আমাদের ঢুকে গেলাম। তখন আস্তে আস্তে আমরা কুলাউড়াতে পৌঁছে গেলাম। এক এক করিয়া সকল সাইকেল চালাইরা। আর এই যে ভিউগুলো আসলে <clears throat> আপনি সাইকেলিং না করলে পাইতা না। তখন আমরা না তখন রোড ক্রস করিয়া তখন আমার নানা বাড়ি আইলাম। নানা বাড়ি সকলে সাইকেল ব্রেক দিয়া দুপুরে খাওয়া দাওয়া করলাম। আমরা খাওয়া দাওয়া করিয়া আমরা মিনাজরে লইয়া আর সজীবরে লইয়া আমরা বাড়ি গেলাম। Thank you Minaj এবং সজীব আমরা সময় দেওয়ার লাগিয়া। তো আমরা মূল গন্তব্য যান গাজীপুর চা বাগান, ওখানের উদ্দেশ্যে আমরা গেছিলাম। তখন ওখানের উদ্দেশ্যে আমরা রওনা গেছি। তখন ওখানে আইয়া আমরা সাইকেল ব্রেক দিয়া আমরা ভিতরে যাওয়ার লাগে পারমিশন নিলাম, নিয়া টিলা টিলা উঠলাম। আর তারা কিছু মাতিলাম। তো দেখতে পারা ভিউগুলো আপনারা, আর কিছু বাইক উপরে উঠলা, আসলে খুব ভালো লাগে। আর ন্যাচারাল ভিউটা খুব সুন্দর। আর আমরা রোমান মামা আছেন, এখানে মিনাজ আছে, আর উপরে নতুন কিছু রাইডার ভাই আছেন। আসলে আর আমরা দিকের পিছে আমরা মাহিন ভাই আইয়া আটি আটি। আসলে মাহিন ভাই সম্পর্কে হওয়ার গেলে শেষ হইতো না। আসলে মাহিন ভাই অনেক পুরানা রাইডার, সাইক্লিং ক্লাবর শুরু থেকে দরিয়া পর্যন্ত তাই নাচেন লাগিয়া। আর আমিও কিছু ভিউ উঠার পরে কিছু ভিউ নিলাম গিয়ে। আমার জিতান ভাই আছেন, আরো কয়েকজন আছেন। নিতে নিতে আস্তে আস্তে দেখলাম জাফর ভাই নাই, তখন পরে যে দেখলাম ও জাফর ভাই এরা। আসলে জাফর ভাই সবসময় করে থাকেন, কারণ হইল গিয়া যেমন সাইক্লিং করেন এমন আহ টিলা বাবা তো করে থাকেন, কারণ তাই সবসময় দায়িত্বশীলতা করেন, কারণ করে তাহলে তাই করে ফালে আই না করে লগিয়া কারণ তাই জাকারিয়া ভাই করে পড়ছেন তাদের লইয়াই আস্তে আস্তে তাই না আটি আটি আইরা। আমরা টিলা বাবা দেখা শেষ, আমরা আবার ব্যাক করা সিলেটের উদ্দেশ্যে আমরা বার হয়ে গেলাম গাজীপুর চা বাগান থেকে ঘুরিয়া, কারণ প্রচুর দূরে গন্তব্য, আমরা সিলেট আওয়া লাগবো। তখন আমরা ওখান থেকে বাড়ি গেছি। আর ইয়া আমরা ন্যাচারাল ভিউ গুলা দেখতে দেখতে প্রায় আপনারা জাফর ভাই দেখা সাইকেল চালাইরা। এখন তো বারানির পরে আমার নাইমর লাগে দেখা হয়েছে, নাইম তারা কিছু পাই তারা সবাই তারা লাগে দেখা করার বিদায় নিয়ে আমরা ইয়ে বাটের বাজার আবার চাটা ব্রেক দিলাম। তো চা না খাইলে তো জুই জুইতে হয় না, শরীর চাঙ্গা হয় না। আবার সিলেটি ভাষা চাও সব আমরা চাটা খাইলাম। আর খাওয়ার পরে কিছু সকলে রেস্ট নিলে তখন আমরা শুরু করলাম সিলেটের উদ্দেশ্যে। তখন সকল আমরা সিলেটের পর্যায়ে গিয়ে পৌঁছিলাম। তখন সকল ভালো থাকবা, সুস্থ থাকবা, সাইকেলিংটা করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।